আমার নেটওয়ার্ক একটু সমস্যা আছে আজকে, হয়তো বা একটু সমস্যা হইতে পারে, আপনারা অবশ্য বলবেন তখন।
হ্যাঁ হ্যাঁ, শুনতে পাচ্ছি, ঠিকঠাক আছে।
আচ্ছা, আজকে আমাদের ক্লাস টপিক ছিল গ্যাপ নিয়ে। তো গ্যাপটা আমাদের সর্বপ্রথম যেটা বুঝতে হবে গ্যাপটা কি জিনিস। আমরা কম বেশি সবাই জানি, তারপরেও একটু হালকা করে বোঝানোর চেষ্টা করব। গ্যাপটা হচ্ছে আপনার মনে করেন মার্কেটে একটা ক্যান্ডেল তৈরি করল এট ফার্স্ট, দেন তারপরে ওই ক্যান্ডেল থেকে পরবর্তী ক্যান্ডেলে শিফট করার যে ন্যানো সেকেন্ড, সেই সময়ে যদি মনে করেন বাইরের একটা প্রেসার থাকে ওই ন্যানো সেকেন্ডের ভিতরে, তাহলে গ্যাপটা হয়ে যায়। গ্যাপ হয়ে যায় বলতে গেলে লাফ দিয়ে পরবর্তী ক্যান্ডেলটা ওপেন হয়, যার কারণে গ্যাপ হয় আর কি। মনে করেন বিষয়টা এরকম। আমি একটু ড্রয়িং করে যদি দেখাই, আসলে বিষয়টা আপনারা সবাই বুঝেন, তারপরেও আহ, নতুনদের উদ্দেশ্যে আরো একবার বলা। মনে করেন একটা রেড ক্যান্ডেল বানাইলো মার্কেট, পরবর্তী ক্যান্ডেল তো এখান থেকে শুরু হওয়ার কথা, কিন্তু এখান থেকে শুরু হয় না। না হয়ে কি করে, একটু ফাঁকা রেখে এখান থেকে শুরু হয়, কিছুটা এরকম। যে এটাকে আমরা গ্যাপ ডাউন। এই সেম বিষয়টা যদি আপে হয় বা গ্রিন ক্যান্ডেল দিয়ে হয় তাহলে আমরা গ্যাপ আপ বলবো। এখন আসেন ভাই, গ্যাপটা কেন হয়? গ্যাপ আমরা সবাই জানি কম বেশি, কিন্তু গ্যাপটা কেন হয় এই বিষয়ে প্রশ্ন থাকতে হ- পারে মনের ভিতরে, বা অনেকের প্রশ্ন থাকতেও পারে সামনাসামনি যে ভাই গ্যাপ কেন হয়। গ্যাপটা এই কারণেই হয়, একটু বোঝার চেষ্টা করেন। এই যে ক্যান্ডেলটা তৈরি করছে মার্কেট, এটা মনে করেন এক মিনিটের একটা ক্যান্ডেল। এই এক মিনিটে এক- এই ক্যান্ডেলটা তৈরি করেছে। এই ক্যান্ডেলটা শেষ হওয়ার পরে ষাট সেকেন্ড মানে এক মিনিট পরে পরবর্তী ক্যান্ডেল যখন ওপেন হবে, এই ক্যান্ডেল শেষ হওয়ার পরে এই ক্যান্ডেলটা শুরু হবে। এই ক্যান্ডেলটা মনে করেন এখন শুরু হয় নাই, কিন্তু হবে, এই ক্যান্ডেলটা শুরু হবে আর এই ক্যান্ডেলটা শেষ। তো আমাদের প্রথম ক্যান্ডেলটা শেষ হওয়ার পরে দ্বিতীয় ক্যান্ডেলটা শুরু হওয়ার আগ পর্যন্ত ওই যে একটা ন্যানো সেকেন্ড সময় থাকে আর কি, ওই ওই সময়ের ভিতরে একটা সেলিং হয়ে যায়। এই সেলের কারণেই মোটামুটি গ্যাপ দিয়ে মার্কেটটা ওপেন হয় পরবর্তীতে। বুঝতে পারছেন?
ভাই, যদি আবার আবার একটু বুঝেছি।
আচ্ছা, প্রথমে যখন একটা ক্যান্ডেল মনে করেন এই একটা ক্যান্ডেল তৈরি হয়েছে, এই ক্যান্ডেলটা শেষ, এক মিনিটের ক্যান্ডেলটা শেষ। এইবারে এই ক্যান্ডেলটা শেষ হওয়ার পরে এই ক্যান্ডেলটা শেষ হওয়ার পরে নিশ্চয়ই পরবর্তী ক্যান্ডেল শুরু হবে। এবারে এই ক্যান্ডেলটা শেষ হওয়ার পরে পরবর্তী ক্যান্ডেল শুরু হওয়ার আগ পর্যন্ত যে ন্যানো সেকেন্ড সময়টা, এইটা শেষ হওয়ার পরে নিশ্চয়ই এখান থেকে একটা ক্যান্ডেল আবার শুরু হবে।
হ্যাঁ।
তো ওইখান ওইটা শেষ হওয়ার পরে এই ক্যান্ডেলটা শুরু হওয়া পর্যন্ত, ওপেন হওয়ার আগ পর্যন্ত যেই মুহূর্তটা, তো এক সেকেন্ড বলা যায় না, ন্যানো সেকেন্ডে ধরা যায়, সীমিত যেই যেই সময়টুকু, এই সময়ের ভিতরে মনে করেন একটা সেলিং, একটা বড় ধরনের একটা অর্ডার কমপ্লিট হয়েছে বা একটা সেলার সেল করছে, যার কারণে গ্যাপ ডাউন হয়ে যায়।
হ্যাঁ।
কিন্তু আর সেম কাহিনীটা যদি এইখানে একটা বাইং হয় তাহলে কিন্তু, হ্যাঁ হ্যাঁ, এই সময়টায় যদি বাইং হয় এই ন্যানো সেকেন্ডের ভিতরে, তাহলে অবশ্যই এটা আসলে গ্রিন হবে, তাহলে অবশ্যই গ্যাপ আপ হয়ে যাবে।
মানে এই ন্যানো সেকেন্ডের মধ্যে একটা সেলিং প্রেশারের কারণে মূলত এটা গ্যাপ ডাউন দিছে। গ্যাপ আপ হবে।
ঠিক আছে? তাহলে আমরা মোট কথা এতটুকু বলতে পারি, এটা আহ, কেন হয়, গ্যাপ আপ বা গ্যাপ ডাউন সেলার এবং বায়ারের প্রেসারের কারণেই হয়ে থাকে। কিছুটা এরকম, যদি এটা যদি গ্যাপ আপ করে থাকে তাহলে অবশ্যই এখানে যদি বায়ার ওই কাহিনীটা করে তাহলে অবশ্যই গ্যাপ আপ হয়ে যাবে, আর সেলার করলে অবশ্যই গ্যাপ ডাউন। তাহলে আমরা বলতে পারি গ্যাপ আপ বা গ্যাপ ডাউন বায়ার এবং সেলারের প্রেসারের কারণেই হয়ে থাকে। এতটুকু তো ক্লিয়ার নাকি?
হ্যাঁ, এতটুকু ক্লিয়ার। আমরা একটু অন্যভাবে শিখছিলাম যে এই গ্যাপ আপ গ্যাপ ডাউন দিয়ে মূলত এখানে একটা হিডেন কি বলে এসএনআর লেভেল থাকে, এই লেভেলটা যদি বায়ার বা সেলার মানে মানে ব্রেক করার জন্য গ্যাপ আপ অথবা গ্যাপ ডাউন দেয়, এরকম ভাবে শিখছিলাম।
হ্যাঁ ভাই, ওগুলা ওগুলা কোনো কথা নাই ওগুলা।
মানে বিভিন্ন ও, মানে বিভিন্ন কোর্সে আর কি এরকম ভাবে শিখাইছে আর কি, এটা বলতেছি। অনেকেই হয়তো একমত হবেন আমার সাথে, এইভাবে শেখানো হয়েছে যেখানে একটা একটা কি বলে হাইড একটা এসএনআর লেভেল আছে যেটা আমরা দেখতে পাচ্ছি না খালি চোখে। তো এটাকে ওভারকাম করার জন্য সে গ্যাপ আপ, মানে একটা সাপোর্ট রেজিস্ট্যান্স যে কোনো একটা লেভেল।
ভাই এসএনআর কি? এসএনআরটা কি? নিশ্চয়ই কি লেভেল? কি লেভেলটা কি সাপোর্ট এবং রেজিস্ট্যান্স তো কি লেভেল, তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ, যে বাম দিকে অনেক দূরে আছে যেটা আমরা দেখতে পাচ্ছি না, এরকম ভাবে আমাদেরকে শেখানো হয়েছে আর কি, এরকম ভাবে শিখছি।
আসলে সহজ জিনিসটাকে কঠিন করাটা, না না, ওইটা কোনো কথা নয়। সাপোর্ট এবং রেজিস্ট্যান্স কোনো কারণ ছাড়া, কোনো অর্ডার ছাড়া এমনি এমনি ভেঙে দিয়ে চলে যাবে গ্যাপ আপ করে, ওইখানে যে পেন্ডিং অর্ডার গুলো থাকবে সেগুলোর কি হবে তাইলে?
আচ্ছা আচ্ছা। কি হবে? আচ্ছা।
আমরা জানি মার্কেট একটা নিয়মেই চলে, ব্যালেন্স এবং ইমব্যালেন্স, মানে দুই নিয়মে চলে, কিন্তু মার্কেটের চলার সঠিক নিয়ম হচ্ছে ব্যালেন্স। ইমব্যালেন্স থাকলে সেইখানে অবশ্যই মার্কেটকে আসতে হবে এবং ব্যালেন্স করতে হবে। এটা মার্কেটের শর্ত, এভাবেই চলবে, এটা নিয়ম। তাহলে এখানে যদি গ্যাপ আপ করে কোনো কারণ ছাড়া, S S N R level না এস এন এল বলেন, আমি আসলে ওইটা নামই ঠিক মতো জানি না, ওটা আমরা কি লেভেল নামে চিনি। তো যাই হোক, ওই কারণে ওটা ভাঙার জন্য গ্যাপ আপ করে চলে গেলে তো।
হ্যাঁ, কি লেভেল, যে এক নাম্বার কি লেভেল, দুই নাম্বার কি লেভেল, নয় নাম্বার, ষোলো নাম্বার, কত কি লেভেল শিখছে এগুলা, যে একটু বিস্তারিত বলছি, আপনি হয়তো বুঝবেন আর কি।
হ্যাঁ, আসলে এক একজনের শেখানোর আহ, নিয়ম এক এক রকম। তব- তবে আসলে ওই বিষয়টার সঙ্গে আমি একমত প্রকাশ করতে পারলাম না যে আহ, আসলে লেভেলটা ভাঙার জন্য গ্যাপ আপ বা গ্যাপ ডাউন করে, এটা কোনো কথা নাই। এটা লজিক্যালি চিন্তা করতে হবে ভাই। গ্যাপ আপ বা গ্যাপ ডাউন কেন হয় আপনারা একটু লজিক্যালি চিন্তা করেন, বুঝতে পারবেন।
অবশ্যই বায়ার এবং সেলারের প্রেসারের কারণে গ্যাপ আপ বা গ্যাপ ডাউন হয়ে থাকে।
আবার আবার আরেকটু যোগ করি যে এমন এমনটা বলা হয়েছে যে যদি সে গ্যাপ আপ দিয়ে উপরে চলে যায় তাহলে সে আর নিচে আসবে না, যদি মোমেন্টামে থাকে, কোনো বায়ার যদি মোমেন্টামে থাকে এবং তখন যদি সে গ্যাপ আপ দেয় তাহলে সে আর ব্যাক পিছনে আসবে না, ঠিক আছে।
ভাই বাদ দেন, বাদ দেন, ওই কথা বাদ দেন। আপনি কার কোর্স করছেন সেটা আমি জানতে চাই না, তবে এতটুকুই বলবো যে আপনার আসলে তার বিষয়ে একটু ভাবা উচিত।
না, অনেকের করছি করছি।
না, এটা কোনো গ্যাপ করলে, ভাই শোনেন, হ্যাঁ,
না না, এই এই- এই জন্যই তো প্রশ্নগুলো আছে, এটা আপনাকে বলতেছি, এখানে অনেকেই হয়তো আছে, অনেকেই হয়তো এরকমটাই জানে আর কি, এরকমটাই শিখছে, এই জন্য বলতে আমার আমি বলছি আর কি।
গ্যাপ করলে গ্যাপ করলে সেই গ্যাপ মার্কেটকে পূরণ করাই লাগবে, লাগবে মানে লাগবেই, একশো পার্সেন্ট করা লাগবে, না হলে কখনোই সে গন্তব্যে যাইতে পারবে না, এটা শর্ত। কোনো অর্ডার পেন্ডিং এ রেখে কখনোই মার্কেট তার গন্তব্যে পৌঁছাইতে পারবে না। আচ্ছা, আমরা একটু ভেতরে যাই। গ্যাপ আপ বা গ্যাপ ডাউন এই দুইটা তো আমরা বুঝলাম কেন করে। গ্যাপ, আমরা শুধু গ্যাপ জানি, গ্যাপ দেখেন কত প্রকার, পাঁচ প্রকারের গ্যাপ আছে। আমরা শুধু এতটুকু জানতাম গ্যাপ আপ এবং গ্যাপ ডাউন, এতটুকুই। অনেকে গ্যাপ আপ বা গ্যাপ ডাউনে ট্রেডও করতাম, কিন্তু জানতাম না আসলে গ্যাপ কি। গ্যাপ কি এতটুকু জানতাম, কিন্তু গ্যাপের ভিতরে যে এত প্রকার আছে বা এত রকম হয় আমরা হয়তো বা জানতাম না। তো আশা করি এবারে বুঝতে পারবেন বিষয়টা। গ্যাপ আসলে পাঁচ প্রকার। মার্কেটে আমরা পাঁচ ধরনের গ্যাপ দেখতে পাবো। একটা থাকবে কমন গ্যাপ, আরেকটা থাকবে ব্রেকওয়ে গ্যাপ, আরেকটা থাকবে রানওয়ে গ্যাপ, আর তারপরে থাকবে এক্সাশন গ্যাপ। আর পঞ্চম নাম্বার যে গ্যাপটা পাবো, আসলে এটা নাম্বারিং করা হয়েছে শুধু বোঝানোর স্বার্থে। আমরা আরো একটা গ্যাপ দেখতে পাবো মার্কেটে, সেটা হচ্ছে ইসল্যান্ড গ্যাপ বা আয়ারল্যান্ড গ্যাপ। টোটাল পাঁচ ধরনের গ্যাপ মার্কেটে আমরা দেখতে পাবো। এখন আসলে এই নাম মনে রাখলেও আপনাদের আহ, বুঝ- বুঝতে হয়ে আহ, যেহেতু পরবর্তীতে বুঝবেন বা বুঝতে হবে, যার কারণে এই গ্যাপগুলো একটু মনে রাখবেন যে আসলে কোনটা কোন গ্যাপ হইতে পারে। নাম মনে রাখাটা জরুরি নয়, তারপরেও কেউ চাইলে নামটা মনে রাখতে পারেন অবশ্যই। গ্যাপ পাঁচ প্রকার: common gap, breakaway gap, runway gap, exhaustion gap আর ইসল্যান্ড গ্যাপ। টোটাল পাঁচটা, পাঁচ প্রকারের গ্যাপ মার্কেটে আমরা দেখতে পাবো। আচ্ছা, তাহলে আমরা কমন গ্যাপ দিয়ে শুরু করি। কমন গ্যাপটা আমরা মোটামুটি রেঞ্জিং যে মার্কেট থাকে, সাইডওয়েজ মার্কেট, এই সমস্ত মার্কেটে দেখতে পাবো। অবশ্যই কমন গ্যাপটা রেঞ্জিং মার্কেটে ঘটবে এবং এই গ্যাপের যে এটা শর্ত সেটা হচ্ছে মার্কেট গ্যাপ করবে, পরক্ষণেই সে আবার গ্যাপ পূরণ করে ফেলবে। এটা কমন গ্যাপ, আসলে এই গ্যাপে আমরা কোনো রকম কোনো ট্রেড পাবো না। যদি এরকম কমন গ্যাপ আমরা দেখে থাকি, সাইডওয়েজ মার্কেটে গ্যাপ করছে, পরবর্তীতে আবার সেটা পূরণও করে ফেলছে, তাহলে আমরা এখান থেকে ওইটা বুঝে নিবো যে এটা একটা কমন গ্যাপ, ওই গ্যাপে আমরা কোনো রকম কোনো ট্রেড পাবো না, ওটা স্কিপ করে দিব।
কমন গ্যাপের শর্ত হচ্ছে, আবারও বলছি, কমন গ্যাপের শর্ত হচ্ছে কমন গ্যাপটা মূলত সাইডওয়েজ মার্কেট অথবা রেঞ্জিং মার্কেটে হবে এবং গ্যাপ হওয়ার পরবর্তীতে নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেলে সেটা আবার পূরণ করে ফেলবে মার্কেট। কিছুটা ফেক ব্রেকআউট বা ব্রেকডাউনের মতো বলতে পারেন। বুঝতে পারছেন? সবাই নিশ্চুপ।
আমার একটু নেট প্রবলেম ছিল।
এই যে ভাই, আমি আসলাম বাসায়, এই যে বাসায় ওপেন করলাম।
ক্লাসে তো আছেন দেখছি অনেকজন, তো কথা বলে না কেন? আপনারা কি বুঝেছেন নাকি বুঝেন নাই সেটা জিনিস।
হ্যাঁ ভাই, বুঝতে পারছি। ওই যে মাঝে মধ্যে নেটে প্রবলেম করে তো ভাই, ওই জন্য আসলে বুঝতে পারছি।
হ্যাঁ, আসলে আপ- আপনারা কথা না বললে আমি বুঝবো কিভাবে যে আপনারা বুঝছেন কিনা বা আপনাদের কোনো সমস্যা আছে কিনা। অবশ্যই কথা বলতে হবে।
জি ভাইয়া, বুঝতে পারছি।
জি জি।
আচ্ছা, তো কমন গ্যাপটা মূলত কেমন, কিভাবে হবে বা কোথায় পাবো, এখান থেকে আমরা কিভাবে ট্রেড করব বা আদৌ আমরা এখান থেকে ট্রেড পাবো কিনা সেটা আমি একটু বোঝানোর চেষ্টা করেছি। আপনারা কি বিষয়টা বুঝতে পেরেছেন?
জি ভাই, বুঝতে পারছি।
জি ভাইয়া।
আচ্ছা, তাহলে একজন একটু এক্সপ্লেন করেন তো।
এটা হচ্ছে যেটা আমাদের রেঞ্জিং বা হচ্ছে সাইডওয়েজ মার্কেটে হবে, এবং হচ্ছে ওই যে আহ এ- এটাকে কি বলে, ওই যে আমাদের ফেক ব্রেকআউট যেটা আর কি, ওই যে ওইটা যদি হয় তখন বুঝবো যে ওইটা হচ্ছে ওইটা হচ্ছে common breakout, common gap up. আমি হয়তো ওই যে এক্সপ্লেন করতে পারতেছি না, ওই বুঝছি আপনি আসলে কোনটা বুঝেছেন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ ভাইয়া, উম, মোটামুটি আপনি বুঝতে পেরেছেন। আচ্ছা, আরেকজন, নিশ্চয়ই অনেকজনই বুঝেছেন, আরেকজন বলবেন।
আপনি আরেকবার একটু বুঝাই দিলে ভালো হতো। ভাই, আমার মনে হয় নেটওয়ার্ক ইস্যুর কারণে অনেকে বুঝতে পারে নাই, আরেকবার যদি বুঝাই বলতেন।
না, যেহেতু সকলে বলেছে যে আমরা বুঝতে পেরেছি, তাহলে তো নিশ্চয়ই তারা সঠিক বলেছে। আমরা প্রায় সতেরো জন আছি, এমন কেউ নাই যে বলতে পারবেন বিষয়টা?
হ্যাঁ ভাই, আমি বলি, এক্সপ্লেন করে বোঝার ট্রাই করি, বোঝানোর ট্রাই করি।
হ্যাঁ অবশ্যই।
দেখেন, সাপোজ আমাদের মার্কেটে একটা রেঞ্জিং অবস্থা থাকবে এবং মার্কেটে দেখা যাবে অনেকগুলো ফ্লো অ্যাড হবে। এখানে মার্কেট এই ফ্লো গুলাকে গ্যাপ করে বা বিভিন্ন কারণে গ্যাপ করবে এবং মার্কেট সেই গ্যাপটাকে তার পরবর্তী ক্যান্ডেল দিয়ে ফিল করা ট্রাই করবে বা তার একটু পরেই পরবর্তী ক্যান্ডেল দিয়ে মার্কেট তার গ্যাপটাকে ফিল করার ট্রাই করবে। এন্ড মার্কেটটা একটা রেঞ্জিং অবস্থায় থাকবে, মার্কেটটা গ্যাপ তার ফুলফিল করার ট্রাই করবে।
হ্যাঁ অবশ্যই। আচ্ছা হ্যাঁ, এই বিষয়টাই কমন গ্যাপটা মূলত রেঞ্জিং মার্কেটে হবে। আমি আরো একবার বলছি, কমন গ্যাপটা অবশ্যই রেঞ্জিং মার্কেটে আমরা দেখতে পাবো এবং গ্যাপ হওয়ার পরে, গ্যাপ আপ অথবা গ্যাপ ডাউন হওয়ার পরেই, এতে দেখেন এখানে একটা গ্যাপ ডাউন হয়েছে, বলা যায় যে নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেলে কিন্তু সেটা পূরণ করে ফেলছে মার্কেট। এখানে একটি গ্যাপ ডাউন হয়েছে, মার্কেট কিন্তু নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেলে সেটা পূরণ করে ফেলছে। তাহলে গ্যাপ হওয়ার পরবর্তীতে গ্যাপ মনে করেন একটা ক্যান্ডেলে গ্যাপ বানাইলো, পরবর্তী ক্যান্ডেলে যদি পূরণ করে ফেলে অথবা তার পরবর্তী ক্যান্ডেল অর্থাৎ দুই থেকে তিন চারটা ক্যান্ডেলের ভিতরে যদি সেটা পূরণ করে ফেলে, তাহলে আমরা বুঝবো এটা একটি কমন গ্যাপ।
জি ভাই।
আরো সহজভাবে বলতে গেলে এতটুকু বলা যায় যে নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেলে সেটা যদি পূরণ করে ফেলে, গ্যাপটুকু যদি কমপ্লিট করে ফেলে, তাহলে আমরা বুঝবো এটি একটি কমন গ্যাপ ছিল। আর আমরা এই গ্যাপে কোনো রকম কোনো ট্রেড নিতে পারবো না, অন্য রিজনে নিতে পারবো। সাপোজ দেখেন এটা একটা রেঞ্জিং মার্কেট, এখানে একটি ক্যান্ডেলস্টিক প্যাটার্ন বা চার্ট প্যাটার্ন তৈরি করলো মার্কেট, আমরা এখান থেকে দেখে ডাউনে ট্রেড করতে পারবো। আর মনে করেন যে আহ, এটা সাপোর্ট, সাপোর্ট একটা, এই যে যেমন এখানে একটা প্যাটার্ন বানাইছে, এই তিনটা ক্যান্ডেল মিলে মোটামুটি এখানে কি বানাইছে বলেন দেখি। আমি কিন্তু এটা বোঝাইছিলাম, একটি রেড ক্যান্ডেল, পরবর্তীতে একটি ডোজ টাইপের ক্যান্ডেল এবং লাস্ট ক্যান্ডেলটা হ্যাঁ অবশ্যই মর্নিং স্টার।
মর্নিং
এখানে একটি মর্নিং স্টার ক্যান্ডেল বানাইছে, পরবর্তীতে আমরা অবশ্যই এখানে একটি, একটু লক্ষ্য করে দেখবেন, এখানে আমরা কিন্তু অবশ্যই একটি কনফার্মেশন ক্যান্ডেলও দেখতে পেয়েছি।
কনফার্মেশন ক্যান্ডেল।
আপনারা অন্য কোনো কারণ খুঁজে অবশ্যই ট্রেড নিতে পারবেন, কিন্তু গ্যাপের শুধুমাত্র গ্যাপ করছে, গ্যাপের উপর নির্ভর করে কমন গ্যাপে কোনো রকম কোনো ট্রেড আপনারা নিতে পারবেন না। বুঝতে পেরেছেন?
জি ভাই।
ওকে, আমরা একটু এক্সাম্পল হিসাবে একটি চিত্র দেখতে পাচ্ছি। এখানে দেখেন সাপোর্ট এবং রেজিস্ট্যান্স আছে। আমরা যদি দুইটাকে কি লেভেল ধরে নেই, সাপোর্ট বা রেজিস্ট্যান্স ধরে নেই, এখানে দেখেন মার্কেট কিন্তু রেঞ্জিং অবস্থায় আছে।
আর এইখানে দেখেন মার্কেট কয়েকটা গ্যাপ করছে, আর সেই গ্যাপটা কিন্তু মার্কেট পূরণও করে ফেলছে। নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেলে না করলেও মোটামুটি পূরণ করে ফেলছে। আসলে মার্কেট তো আমি যেভাবে বলছি বা যেভাবে নিয়ম সম্পূর্ণ সেভাবে চলে না, মার্কেট তো তার নিয়মে চলে, একটু উনিশ বিশ করে চলবে, আমাদের সেটা নিজ দায়িত্বে বুঝে নিতে হবে। এখানে গ্যাপ দেখতে পেয়েছি এবং গ্যাপ পূরণ করতে দেখেছি, এখানে একটা গ্যাপ দেখতে পেয়েছি এবং গ্যাপটা পূরণ করছে, এই যে এই পর্যন্ত উঠে। এখানে একটা গ্যাপ দেখতে পেয়েছি, সেটা একটু লেটে হলেও অবশ্যই পূরণ করছে। তো এই সমস্ত রেঞ্জিং মার্কেটে আমরা এই কমন গ্যাপটা দেখতে পাবো, আর কমন গ্যাপে কোনো রকম কোনো ট্রেড আমরা পাবো না। আচ্ছা, নেক্সট আমাদের ছিল ব্রেকআওয়ে গ্যাপ। ব্রেকআওয়ে গ্যাপটা কেমন আমি যদি একটু এক্সপ্লেন করার চেষ্টা করি। ব্রেকআওয়ে গ্যাপটা কিছুটা হবে এরকম, মনে করেন কোনো সাপোর্ট এবং রেজিস্ট্যান্স যখন ব্রেক করবে মার্কেট, আমরা সচরাচর কি করি, মার্কেটকে সাপোর্ট এবং রেজিস্ট্যান্স দ্বারা চিহ্নিত করে রাখি। যখন আমাদের নির্দিষ্ট সাপোর্ট এবং রেজিস্ট্যান্স ব্রেক করার সময় মার্কেট এরকম গ্যাপ করবে, এটা ব্রেকআউটের ক্ষেত্রে, অবশ্যই ব্রেকডাউনের ক্ষেত্রে নিচের দিকে এরকম গ্যাপ করবে ব্রেকডাউন করার সময়। তাহলে মোট কথা ব্রেক করার সময় যখন গ্যাপ করবে সেটাকে আমরা ব্রেকআওয়ে গ্যাপ বলবো। সাপোর্ট বা রেজিস্ট্যান্স অথবা কি লেভেল যখনই ব্রেক করবে, ব্রেকআউট বা ব্রেকডাউন সেটা কথা নয়, ব্রেক করার সময় যদি গ্যাপ দিয়ে করে তাহলে সেটাকে আমরা ব্রেকআওয়ে গ্যাপ বলবো। বিষয়টা বুঝতে পারছেন?
একটু আবার বলেন।
সাপোর্ট বা রেজিস্ট্যান্স ব্রেক করার সময় যে গ্যাপ, যদি কোনো গ্যাপ দিয়ে ব্রেক করে বা ব্রেকআউট বা ব্রেক ব্রেকডাউন যা কিছুই বলে না কেন, মোট কথা ব্রেক করার সময় যদি মার্কেট ব্রেক আর কি গ্যাপ করে, গ্যাপ দিয়ে যদি কোনো ক্যান্ডেল গ্যাপ দিয়ে যদি ব্রেকআউট করার বা ব্রেকডাউন করার চেষ্টা করে তাহলে আমরা সেটাকে ব্রেকআওয়ে গ্যাপ বলবো।
জি জি, বুঝতে পারছি ভাই।
হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি।
আমি যদি আরো সহজভাবে বোঝানোর চেষ্টা করি, মনে করেন এটা তো মার্কেট, এটা যেহেতু আমাদের সাপোর্ট রয়েছে, এখান থেকে মনে করেন আরো দুইটা ক্যান্ডেল দিল এরকম কিছুটা, আমাদের তো এখান থেকে ক্যান্ডেল দিয়ে ব্রেক করার কথা ছিল, নিয়ম অনুযায়ী তো সেটাই করবে তাই না? কিন্তু এরকম কিছু করলো না, না করে মার্কেট কি করলো, গ্যাপ করলো, করে ব্রেকডাউন করে দিল।
জি।
সেটাকে আমরা ব্রেকআওয়ে গ্যাপ বলবো। এই যে এখানে একটা গ্যাপ তৈরি করছে, এটা হচ্ছে আমাদের ব্রেক ব্রেকআওয়ে গ্যাপ।
জি।
এই সেম বিষয়টা ব্রেকআউটের ক্ষেত্রেও।
জি ভাই, বুঝতে পারছি।
ওকে, তবে এই ব্রেকআওয়ে গ্যাপ থেকে অবশ্যই আমরা ট্রেড করতে পারবো কিছুটা এরকম। অবশ্যই ব্রেকআওয়ে গ্যাপটা কনফার্মেশন, আমাদের ব্রেকআওয়ে গ্যাপটা গ্যাপ হয়ে গেল, কিন্তু ব্রেকআওয়ে গ্যাপের পরে একটা ক্যান্ডেল আমাদের ওয়েট করতে হবে কনফার্মেশন ক্যান্ডেলের জন্য। যখনই পরবর্তীতে একটা ক্যান্ডেল আমাদের ব্রেকআওয়ে গ্যাপ করছে, এই ক্যান্ডেলটা একটু লক্ষ্য করে দেখেন, এখানে ব্রেকআওয়ে গ্যাপ তৈরি করছে কিন্তু এই ক্যান্ডেলটা, বিষয়টা এরকম না। এবারে আমাদের যেটা করতে হবে, পরবর্তীতে একটি হরিজন্টাল লাইন অথবা মনে মনে এই যে ক্যান্ডেলটা, যে ক্যান্ডেলটা দিয়ে গ্যাপ তৈরি করছে বা ব্রেকআওয়ে গ্যাপ কমপ্লিট হয়েছে, সেই ক্যান্ডেলটা লাস্ট প্রাইস বরাবর আগের নিয়মেই আমরা একটা মনে মনে দাগ টেনে নিব অথবা একটা হরিজন্টাল লাইন টেনে নিব।
জি ভাই।
পরবর্তী একটা ক্যান্ডেল যখনই আমাদের যে ব্রেকআওয়ে গ্যাপ, আমাদের যে ক্যান্ডেল, সেই ক্যান্ডেলকে যখনই পরবর্তীতে একটা ফ্রেশ ক্যান্ডেল এসে ব্রেকআউট করে দিবে, লাস্ট প্রাইসটাকে অর্থাৎ ব্রেকআউট করার পরে আমরা কনফার্মেশন পেয়ে যাব। আগের নিয়ম, নিয়ম প্রত্যেকটাই সেম। যখনই আমরা দেখব লাস্ট প্রাইসটাকে পরবর্তী ক্যান্ডেল এসে ব্রেকআউট করে দিয়েছে, অবশ্যই আমরা এই ক্যান্ডেলটাকে কনফার্মেশন ক্যান্ডেল হিসেবে রাখতে পারবো এবং পরবর্তী ক্যান্ডেল থেকে আমরা আপের জন্য ট্রেড করতে পারবো। এটা ব্রেকআউটের ক্ষেত্রে। সেম বিষয়টা ব্রেকডাউনের ক্ষেত্রেও কাজ করবে। অবশ্যই আমাদের এখানে কনফার্মেশনের জন্য ওয়েট করতে হবে, কেননা কোনোভাবে যদি এটা নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেলে রিভার্স করে ফেলে অথবা গ্যাপ পূরণ করে ফেলে, তাহলে কিন্তু এটা কমন গ্যাপ হয়ে যাবে। যার কারণে আমাদের যেটা করতে হবে, অবশ্যই কনফার্মেশন ক্যান্ডেলের জন্য ওয়েট করতে হবে। আসলে এই দুইটা গ্যাপ, কমন গ্যাপ আর ব্রেকআওয়ে গ্যাপ, এই দুইটা বলা যায় যে কিছুটা সেম, মানে দুইটা বুঝতে একটু সমস্যা হয়ে যায়। তবে ব্রেকের ক্ষেত্রে যদি আপনারা বিবেচনা করেন তাহলে অবশ্যই দুইটা আলাদা।
ভাই, এখানে তো আমরা এক মিনিটে ট্রেড করবো না?
আসলে এখান থেকে আপনি ট্রেড করলে আপনাকে মিনিমাম দুই মিনিটের জন্য নিতে হবে। ম্যাক্সিমাম আপনি সুইং হাই বা সুইং লো দেখে টাইমটা নির্ধারিত করতে পারবেন।
ও আচ্ছা, ঠিক আছে ভাই।
দুইটা গ্যাপ আমরা বুঝেছি, তো দুইটাই রাখি আজকে, কালকে বাকি দিনটা শেষ করব।
আচ্ছা ভাই।
সাকিব ভাই কি অবস্থা?
জি, আলহামদুলিল্লাহ ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
টাইম কি চেঞ্জ করে ফেলছেন নাকি?
ভাই টাইম একটু আধা ঘন্টা পেছনে দেওয়া হয়েছে, কেননা আমি একটা বিষয় লক্ষ্য করে দেখলাম নয়টাতে যতই বলা হোক না কেন সকলের উপস্থিত হইতে হইতে সাড়ে নটায় বেজে যায়, যার কারণে সাড়ে নটায় শুরু করা।
ও, আমি তো জয়েন করলাম আমি আসা মাত্র। ক্লাস শেষ হয়ে গেছে?
হ্যাঁ ভাই।
রানা ভাই কি ক্লাস রেকর্ড করছেন?
হ্যাঁ, ক্লাস তো রেকর্ড অবশ্যই হয়েছে। রেকর্ড ক্লাসটা গ্রুপে দিয়ে দেওয়া হয়েছে, এরপরে যাদের সমস্যা তারা অবশ্যই দেখে নিতে পারবেন।